আসসালামু আলাইকুম। চোখ ভালো রাখতে হলে চোখের যত্নে আমরা দৈনন্দিন কিছু কাজ আমরা করতে পারি। প্রথমে সকালে ঘুম থেকে উঠে আমরা পরিষ্কার নর্মাল পানি দিয়ে চোখটাকে পরিষ্কার করব। ময়লা হাত কখনো চোখে লাগাবো না। বাইরে অনেক ধুলাবালি থাকে, সেই ধুলাবালি থেকে চোখকে রক্ষা করার জন্য আমরা সবাই সানগ্লাস ইউজ করতে পারি। আবার যারা ছোট বাচ্চা তাদের খাদ্যাভ্যাসের মধ্যে আমরা ভিটামিন সমৃদ্ধ কিছু খাবার রাখতে পারি, যেমন ভিটামিন এ সমৃদ্ধ খাবার শিশুর চোখের জন্য অনেক উপকারী। এই খাবারগুলি রঙিন শাকসবজি, রঙিন সবুজ শাকসবজি, ছোট মাছ, ডিম, দুধ এসবের মধ্যে পাওয়া যাবে। আবার আমরা যারা বড় ছোট সবাই মিলে ইলেকট্রনিক মিডিয়া যেমন ফোন, ট্যাব, ট্যাবলেট যেসব ইউজ করে থাকি, এগুলি আমাদের চোখ থেকে এক পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার দূরত্বে রেখে আমরা এটা ইউজ করতে পারি। আবার যাদের বয়স চল্লিশের কাছাকাছি হয়ে গেছে তারা ডাক্তারের কাছে এসে তারা নেয়ার ভিশনটা চেক করে নিয়ে একটা রিডিং গ্লাস নিতে পারেন। এটা ফিজিওলজিক্যাল চেঞ্জ, এটা নিতে হবে, নাহলে কাছের জিনিসগুলি আপনারা পড়তে পারবেন না। আবার যারা সবসময় চশমা দূরের দৃষ্টির জন্য ইউজ করে থাকেন তারা বছরে একবার ডাক্তারের কাছে এসে চশমা চেঞ্জ করে নিতে পারেন, কারণ চশমার গ্লাস যদি স্ক্র্যাচ পড়ে যায়, ঘোলা দেখেন, তাহলে আপনার চোখ ব্যথা করতে পারে, আপনি ভালো নাও দেখতে পারেন। এইসব জিনিস আমরা যদি মেনে চলি তাহলে আমরা কিছুটা হলেও চোখটাকে সুস্থ রাখতে পারবো।